আর এই কাঠ হচ্ছে আপনার হাড্ডির মতো শক্ত কাঠ, হাড্ডির মতো শক্ত, যে স্ট্রাইক মারলে আপনার যে শব্দ হবে না, কাঠের শব্দটা শুনতে পাচ্ছেন তো আপনি?
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই শক্ত। জি জি,
যে স্ট্রাইক মারলে আপনার যেরকম প্লাই দেওয়া, এরকম কাঠের কোয়ালিটি করা, যে যে শব্দে মন ভরে যাবে কাস্টমারের।
ওকে,
অনেক সময় আছে যে শব্দ ভালো না আসলে, টান ভালো না আসলে কাস্টমার খেলে মজা পায় না।
জি
টান যেরকম আসবে আপনার প্লাইও স্মুথ ওরকম চলবে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স ম্যাজিক পাউডার, যারা ম্যাজিক পাউডার খুঁজছেন
ম্যাজিক পাউডার এবং আছে আপনার এই গুটি, আমার তরফ থেকে গিফট, একদম গিফট।
এই গুটি, ওয়াও দেখতে পাচ্ছেন একদম গিফট করে দেবেন।
দেখছেন কাঠের ফিটনেসটা,
এটা কত ইঞ্চি হতে পারে?
এটা আপনার দুই ইঞ্চি।
দুই ইঞ্চি।
হ্যাঁ, আর এখানে পকেটে দেখেন আপনার কত মোটা প্লাইউড দেওয়া আছে,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স অনেক মোটা।
দেখছেন অনেক মোটা প্লাইউড।
ওকে দেখতে পাচ্ছেন
সাইডের কাঠটা হচ্ছে আপনার বাবলা কাঠ, বাবলা কাঠ, হ্যাঁ, চারপাশে বাবলা কাঠ দেওয়া, অনেক স্মুথ, কাঠটা সহ স্মুথ।
বাবলা কাঠ দেওয়া এটা।
এই যে কাঠ দেখেন, ফিটনেস দেখেন যে কত মোটা কাঠ,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত মোটা, এটা তো মানে দুই ইঞ্চি।
এত মোটা কাঠ, দুই ইঞ্চি মোটা।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
হ্যাঁ, আবার এটা আপনার অন্তত এত মোটা কাঠ দেওয়া যে আপনার দশ বছরও কাঠ বাঁকানোর চান্স নাই, দশ বছরে কিচ্ছু হবে না।
দশ বছরে কিচ্ছু হবে না। Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমরা চলে আসছি ভাই ভাই স্পোর্টসে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আমার সামনে কিন্তু হিউজ পরিমাণে ক্যারাম বোর্ড রয়েছে। আপনারা কিন্তু আজকে ভিডিও দেখতে পারবেন একদম পুরো সম্পূর্ণ ফুল প্রফেশনাল একদম হাই কোয়ালিটির যে ক্যারাম বোর্ড গুলো সেগুলো দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন বেল কাঠ থেকে শুরু করে কিন্তু আপনার মেহগনি কাঠ, বাবলা কাঠ, সব ধরনের কাঠের আজকে আপনার ক্যারাম বোর্ড পেয়ে যাবেন। তো পুরো ভিডিও না টেনে দেখতে হবে, একদম দেখলে কিন্তু পুরো একদম ধামাকা অফারে পাইকারি প্রাইসে কিন্তু আপনারা খুচরো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন এবং সাইজগুলো দেখতে পাচ্ছেন একদম সবচেয়ে ছোট সাইজ থেকে শুরু করে সবচেয়ে বড় সাইজ সবগুলো পেয়ে যাবেন। এটা শপের মধ্যে রয়েছে। এছাড়াও কিন্তু আপনারা দেখাচ্ছি এই সাইডে হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন, জাস্ট পুরো ভিডিও না টেনে দেখতে হবে। ভিউয়ার্স আজকে আমাদের ভিডিওতে হেল্প করতেছে ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো ভাই দেখতে পাচ্ছি আপনার পাশে হিউজ সাইজের বড় বড় সব ক্যারাম বোর্ড রয়েছে। তো আপনারা তো মেইনলি পাইকারি সেল করেন,
পাইকারি সেল করি, হ্যাঁ, খুচরাও সেল করতে পারি।
খুচরো সেল করতে পারবেন? ওকে, তো ভাই আমার প্রশ্ন হচ্ছে এত সব রেখে আপনার কাছ থেকে মানুষ কেন ক্যারাম বোর্ড কিনবে?
কেন কি আমরা যা বলি, আমরা মুখে যা বলি কাজেও তাই করি, এবং আমরা নিজেরা তৈরি করি ক্যারাম বোর্ড। আপনার যেমন এই যে বেলকাট, এই বেলকাটটা, হ্যাঁ বেলকাট, এই বেলকাটটা আমরা কোনো কালার করি নাই, এই জন্য কালার করি নাই যাতে কাস্টমার বুঝতে পারে যে এটা আসলে অরিজিনাল কাঠটা কি।
এটা বেল কাঠের। আচ্ছা
এই আপনার যে কোনো কাঠ, হ্যাঁ, এই যে বেলকাট, এই যে আপনার আছে একটা বাবলা কাঠ, হ্যাঁ, এই যে বাবলা কাঠ, হ্যাঁ, এই যে বাবলা কাঠ, এই বাবলা কাঠ আপনার যা আছে চারিপাশে একই রকম কাঠ আছে, কাঠ বাবলা কাঠ, গর্জন প্লাই,
আচ্ছা, এটা হলো বাবলা কাঠের, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওকে, এটা গর্জনের প্লাউড দিয়ে গর্জনের।
গর্জনের প্লাই, হ্যাঁ।
ওকে,
এবং যা বলবো মুখে যা বলবো আপনারা কাজেও তাই পাবেন।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা কি যে আমরা নিজেরা তৈরি করি, হ্যাঁ নিজেরা তৈরি করি, হ্যাঁ
ওকে, নিজেরা তৈরি করেন আপনারা। ওকে, তো আপনাদের এই শপটা তো অনেক বছর ধরে আপনারা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বছর, প্রায় চল্লিশ পাঁচচল্লিশ বছর আমরা ক্যারাম বোর্ডের সাথে জড়িত, ক্যারাম বোর্ডের ব্যবসা করি।
ও মানে পাঁচচল্লিশ বছর ধরে আপনারা ক্যারাম বোর্ডের ব্যবসা করেন। ওকে ঠিক আছে। তো এছাড়া দেখতে পাচ্ছি এখানে হিউজ কালেকশন আছে। তার আগে আপনার শপের লোকেশনটা আমাদের একটু বলে দেন।
লোকেশনটা হচ্ছে গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, দোকানের নাম্বার হচ্ছে চল্লিশ, আর দোকানের নাম হচ্ছে ভাই ভাই স্পোর্টস।
ওকে,
আগে সবচেয়ে দামটা পরে জানি, হ্যাঁ, আগে আপনি আপনার ক্যারাম বোর্ড গুলো কিরকম চলবে, আমাদের ক্যারাম বোর্ড গুলো, হ্যাঁ, এই ক্যারাম বোর্ড গুলো একটু যদি আপনাদেরকে দেখায় দেই, আমি স্টেক মারে দেখাচ্ছি কোনো পাউডার ছাড়া, কারণ পাউডার ছাড়া একটা ক্যারাম বোর্ড স্ট্যান্ডে শোয়া রাখা আছে, ওইটা মারার পর আমি বেলকাটাও আপনাকে আপনার সামনে ভিডিও ধরে রাখবেন, আমি আপনার সামনে স্ট্যান্ডে শোয়াবো, স্টেক মারবো, আপনি পুরোপুরি আপনার কাস্টমারকে দেখায় দিবেন, ওনারা বুঝতে পারে যে আমি পাউডার ছাড়া মারতেছি।
আচ্ছা, পাউডার ছাড়া চালাবেন। ওকে, ঠিক আছে। আচ্ছা,
আচ্ছা না, ক্যারাম বোর্ড স্টেক স্টেক মাইরা দেখাচ্ছি আপনাদেরকে, আসেন দেখেন কাস্টমার যারা আছে তারা স্টেক মাইরা আপনারা দেখবেন যে স্টেক কিরকম চলে এবং কাঠের যে শব্দটা আপনারা ঠিক মতো পাচ্ছেন কিনা,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই স্মুথ, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
কয়বার কয়বার টান আসে,
ভিতরে কিছু ইউজ করছেন নাকি ভাই এখানে?
কোনো কিছু ইউজ করা নাই, আপনার এইভাবে স্মুথ
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একেবারে কিছু ইউজ করা হয়নি, একেবারে কিচ্ছু নাই, এতটা স্মুথ,
স্মুথ স্মুথ চলতেছে। এই যে দেখেন কিরকম চলতেছে,
খুবই স্মুথ, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এখানে তো অনেকে তো ম্যাজিক পাউডার অনেক কিছু ইউজ করে, আপনারা তো কিছু ইউজ করেন একদম।
না আমরা কোনো কিছু ইউজ করিনি, এটা তো স্ট্যান্ডে শোয়ানো ছিল। হ্যাঁ, আপনাদেরকে আমি বেলকাঠের ক্যারাম বোর্ড আপনার সামনে এভাবে উঠায় দেখাচ্ছি যে কোনো কিছু না লাগায়া বাইরে দেখাচ্ছি যে কিরকম শব্দ আছে।
ওকে,
এটা কাঠের শব্দ দেখছেন, এটা ফিটনেসটা দেখেন, এই যে কাঠের ফিটনেসটা দেখেন, দেখছেন কাঠের ফিটনেসটা,
আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কত ইঞ্চি হতে পারে?
এটা আপনার দুই ইঞ্চি।
দুই ইঞ্চি।
হ্যাঁ, আর এখানে পকেটে দেখেন আপনার কত মোটা প্লাইউড দেওয়া আছে,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক মোটা।
দেখছেন অনেক মোটা প্লাইউড।
ওকে, দেখতে পাচ্ছেন
সাইডের কাঠটা হচ্ছে আপনার বাবলা কাঠ, বাবলা কাঠ, হ্যাঁ, চারপাশে বাবলা কাঠ দেওয়া, অনেক স্মুথ, কাঠটা সহ স্মুথ, কাঠটা সহ স্মুথ।
বাবলা কাঠ দেওয়া এটা। ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
আর প্লাইটা হচ্ছে ভিতরের হচ্ছে আপনার গর্জন প্লাইউড, গর্জন প্লাইউড, কাঠের প্লাইউড দেওয়া।
গর্জন প্লাউড দেওয়া আছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এটা আপনার এই যে স্টেক মারলে দেখেন কাঠের শব্দ, দেখছেন কাঠের শব্দটা, কাঠের শব্দটা দেখেন, দেখছেন
খুবই সুন্দর। ওকে, খুবই স্মুথ।
কয়বার কয়বার আসে টান,
এখানে এর উপর যদি ম্যাজিক পাউডার ইউজ করেন তো আরো স্মুথ হয়ে যাবে।
আরো স্মুথ হবে ম্যাজিক পাউডার মারলে।
ওকে, আচ্ছা,
এবার এটা এটা আপনার নামায়া আমি আপনার বেলকাঠের ক্যারাম বোর্ড দেখাই, যেটা নাকি এর চেয়েও ভালো ক্যারাম বোর্ড, এর চেয়েও ভালো ক্যারাম বোর্ড, ওটা দেখলে আপনাদের মন ভরে যাবে।
এর চেয়েও ভালো সেটা। আচ্ছা, ওকে, তো ভিউয়ার্স আগে আপনাদের দেখিয়ে দিচ্ছি, পরে আমরা আপনাদেরকে প্রাইস গুলো জানিয়ে দেবো এক এক করে।
দেখাচ্ছি দেখেন, বলাবেন এই যে উঠাচ্ছে সামনে
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে বেলকাঠের।
বেলকাঠের,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এই যে আপনাদের
সাইজটা দেখতে পাচ্ছেন হিউজ বড়,
প্লাই দেখছেন, খুবই সুন্দর আপনার প্লাইটা দেখেন, চারপাশে একই রকম কাঠ দেয়া এবং প্লাই হচ্ছে আপনার কাঠের প্লাই।
খুবই সুন্দর।
দেখবেন স্টেক মারলে এটার শব্দটা দেখছেন, কাঠের শব্দ,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কতটা স্মুথ যাচ্ছে,
এটা পাউডার ছাড়া দেখেন, দেখছেন কিরকম চলতেছে, দেখেন
কোনো ম্যাজিক পাউডার ছাড়া কিন্তু ভিউয়ার্স খুবই সুন্দর। জাস্ট দেখেন স্মুথনেস দেখেন, কিছু কিন্তু ইউজ করা হয়নি, একেবারে ফুললি ক্লিন আছে।
দেখছেন স্টেক মারলে দুইবার চারবার টান এমনিতেই আসবে। দেখছেন কাঠের কি শব্দ, এই যে কাঠ দেখেন, ফিটনেস দেখেন যে কত মোটা কাঠ,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত মোটা, এটা তো মনে হয় দুই ইঞ্চি।
এত মোটা কাঠ, দুই ইঞ্চি মোটা।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
হ্যাঁ, আবার এটা আপনার অন্তত এত মোটা কাঠ দেওয়া যে আপনার দশ বছরও কাঠ বাঁকানোর চান্স নাই, দশ বছরে কিচ্ছু হবে না।
দশ বছরে কিচ্ছু হবে না ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন
আর এই কাঠ হচ্ছে আপনার হাড্ডির মতো শক্ত কাঠ, হাড্ডির মতো শক্ত, যে স্ট্রাইক মারলে আপনার যে শব্দ হবে না, কাঠের শব্দটা শুনতে পাচ্ছেন তো আপনি, যে স্ট্রাইক মারলে আপনার যেরকম প্লাই দেওয়া এরকম কাঠের কোয়ালিটি করা, এই যে শব্দে মন ভরে যাবে কাস্টমারের।
খুবই শক্ত। জি জি, ওকে,
অনেক সময় আছে যে শব্দ ভালো না আসলে, টান ভালো না আসলে কাস্টমার খেলে মজা পায় না।
জি,
টান যেরকম আসবে আপনার প্লাইও স্মুথ ওরকম চলবে।
আচ্ছা,
পাউডার ছাড়া এরকম চলতেছে, পাউডার দিলে কিরকম চলবে? এই যে পাউডার আছে আপনার, প্লাই আছে এক ইঞ্চি মোটা প্লাই, এক ইঞ্চি মোটা।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স পুরো এক ইঞ্চি মোটা।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্লাইউড হচ্ছে এটা আপনার কাঠের প্লাইউড। প্লাই কিন্তু দুই ধরনের হয়, একটা হচ্ছে আপনার কাঠের গুঁড়া জমায় মেশিনে তৈরি হয় প্লাইউড, আর একটা হচ্ছে আস্তা কাঠ থেকে প্লাইউড।
আচ্ছা আচ্ছা,
আমাদের এটা হচ্ছে আস্তা কাঠ দিয়ে প্লাইউড তৈরি করা, আস্তা কাঠ থেকে আমরা নিজেরা তৈরি করি, এই জন্য এরকম জিনিস দিতে পারি এটা কাস্টমার অন্তত সারা জীবন আমরা আশা করি আমাদের কাছে থাকুক।
আজ তো কাঠ থেকে তৈরি করা। ওকে ওকে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স খুবই সুন্দর কোয়ালিটির। ওকে, এছাড়া আপনাদের আর কি কি কোয়ালিটির আছে
আরো আপনার আমাদের কাছে আছে আপনার বাবলা কাঠের ক্যারাম বোর্ড দেখাইলাম, বেল কাঠের দেখলেন, মেহগনি আছে, মেহগনিটা দেখাই একটু দেখেন।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার মেহগনি কাঠের, জাস্ট কোয়ালিটি দেখেন কত বড় সাইজ, হিউজ সাইজ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এই যে আপনার এটা ক্যারাম বোর্ড আগের ভিডিওতে আমাদেরকে দেখছেন, এই যে সেগুন কাঠের ক্যারাম বোর্ড। হ্যাঁ এখনো, হ্যাঁ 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 সেগুন কাঠের,
এটা সেগুন কাঠের, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স খুবই সুন্দর, সাইডে রাউন্ড করা, রাউন্ড শেপের। এগুলো কর্নার শেপ হয় না সব রাউন্ড শেপই হয় এগুলো?
এটা রাউন্ড শেপই করি আমরা।
আচ্ছা, বাইরে
এটা আপনার সব সাইজের পাওয়া যাবেন আপনি, সব সাইজের পাওয়া যাবে।
সব সাইজে পাওয়া যাবে।
হ্যাঁ,
ওকে, আচ্ছা কি কি সাইজ আপনার কাছে পাওয়া যাবে এগুলো একটু বলে দেন আমাদেরকে।
এটা হচ্ছে আপনার পাবেন ছাপ্পান্ন ইঞ্চি থেকে শুরু করে ছাপ্পান্ন ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি, পাঁচচল্লিশ, চল্লিশ, আটত্রিশ, ছত্রিশ, তিরিশ, সব ধরনের সাইজ পাওয়া যাবে।
সব ধরনের সাইজ পাওয়া যাবে।
হ্যাঁ
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আচ্ছা, এছাড়া কারো যদি অনেক বেশি পরিমাণ লাগে সেক্ষেত্রে অর্ডার করে নিতে আপনার কাছে নিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ আমরা পাইকারি তো আমরা নিজেরা তৈরি করি, কেন নিতে পারবে না?
ওকে,
আমরা দেশে না শুধু দেশের বাইরেও ক্যারাম বোর্ড পাঠায় থাকি, নিজেরা তৈরি করে দেশের বাইরেও পাঠাই।
দেশের বাইরেও পাঠায় থাকেন।
হ্যাঁ
ওকে, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে আপনার, এটা তো প্রায় এক ইঞ্চি পুরো, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা এক ইঞ্চি পুরো, খুবই সুন্দর হাই কোয়ালিটির।
হ্যাঁ এক ইঞ্চি পুরো। হ্যাঁ,
আচ্ছা, আর এছাড়া আপনাদের আর কি কি কোয়ালিটি আছে?
এটা হচ্ছে মেহগনি কাঠ।
আচ্ছা, এটা মেহগনি, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটাও আগের ভিডিওতে দেখানো আছে, এটা রেট দেওয়া আছে, রেট গুলো আমি আসতেছি, সবকিছু আপনাদেরকে জানাই দিচ্ছি এখন।
জি ভিউয়ার্স, তো পুরো ভিডিও দেখতে থাকেন রেটগুলো জানার জন্য। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটির, জাস্ট সাইডে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অনেক মোটা, একদম দেখতে পাচ্ছেন পুরো তিন আঙ্গুল পরিমাণ পুরুত্ব, মানে দুই ইঞ্চি পুরো। জাস্ট দেখেন কোয়ালিটি, এটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু পুরো এক ইঞ্চি পরিমাণ কিন্তু মোটা, খুবই সুন্দর হাই কোয়ালিটির।
দেখেন কোয়ালিটি, দেখেন কত সুন্দর কোয়ালিটির। ভাই আমার ভিউয়ারদের উপলক্ষে কোনো কি কোনো সারপ্রাইজ আছে আপনার কাছে?
হ্যাঁ, সারপ্রাইজ আছে। যারা নাকি আমাদের দোকানের নামে আপনার ইউটিউব খোলা আছে এবং দামাদামি আমাদের দোকানের নামে ভাই ভাই স্পোর্টস আর যারা দামাদামি চ্যানেল, এই দুইটা যারা নাকি চ্যানেল সাবস্ক্রাইব করবে তাদের জন্য, এবং যারা সর্বোচ্চ শেয়ারকারী যারা থাকবে তাদের জন্য থাকছে আমার তরফ থেকে এই গিফট, এই আপনার গুটি এবং এই হচ্ছে পাউডার,
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স ম্যাজিক পাউডার। যারা ম্যাজিক পাউডার খুঁজছেন,
ম্যাজিক পাউডার, এবং আছে আপনার এই গুটি আমার তরফ থেকে গিফট, একদম গিফট।
এই গুটি, ওয়াও, দেখতে পাচ্ছেন একদম গিফট করে দেবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এই ম্যাজিক পাউডার আর এই গুটি কিন্তু তার সে গিফট পেয়ে যাবে।
হ্যাঁ, কিন্তু যারা সাবস্ক্রাইব করবে হ্যাঁ তাদের কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে অথবা এই মতে দেখাই দিতে লাগবে যে তারা সাবস্ক্রাইব, হ্যাঁ স্ক্রিনশট দেখাইতে লাগবে যে সাবস্ক্রাইব করছে, তাদের জন্য এই অফার থাকছে আমার তরফ থেকে।
ওকে, স্ক্রিনশট স্ক্রিনশট তুলে দেখাতে হবে। ওকে ওকে ঠিক আছে, ওকে
যে ভাই ভাই স্পোর্টস যে চ্যানেলটা আছে ওটা অবশ্যই এবং দামাদামি চ্যানেল, এই দুটো চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন।
আচ্ছা ঠিক আছে। তাহলে এক সাইড থেকে প্রাইস গুলো জানা শুরু করি সাইজ অনুযায়ী।
আগে আপনাদেরকে সবচেয়ে বেস্ট যে ক্যারাম বোর্ড ওইটা রেট দিচ্ছি আমি। হ্যাঁ, এই হচ্ছে সবচেয়ে বেস্ট ক্যারাম বোর্ড, বেলকাঠের যে ক্যারাম বোর্ডটা, বেলকাঠের, হ্যাঁ বেলকাঠের গর্জন প্লেয়ার, একটু আগে আমি যেটা বললাম বাইরে দেখাইলাম, এটার দাম পড়বে হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, ছাপ্পান্ন ইঞ্চি।
আচ্ছা ওকে, বেল কাঠের, আচ্ছা আট হাজার পাঁচশো টাকা। এটা সাইজটা হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি।
হ্যাঁ, এটা আপনার ষাট ইঞ্চিও করা যায়, কিন্তু ভিতরের মাপ আর এর চেয়ে বড় হবে না, ভিতরের মাপটা ফিক্সড এটাই থাকে।
আচ্ছা, ভিতরে একটা ফিক্স থাকবে, সাইডে খালি। ওকে
এটাই সবচেয়ে বড় সাইজ আমাদের দেশের জন্য, এসে বড় আর প্লাই হয় না আমাদের দেশে।
আচ্ছা ঠিক আছে, ওকে তাহলে এটা প্রাইস পড়বে হলো আট হাজার আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এরপরে আপনাদেরকে দেখাইছি আমি বাবলা কাঠ।
ওকে, বাবলা কাঠ,
হ্যাঁ, বাবলা কাঠ আপনার ওইখানে আমি একটু আগে মাইরা দেখাইছি, আবার এখান থেকে আমি দেখাই দিচ্ছি আপনাকে।
জি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন, সাইজটা কিন্তু অনেক বড়।
এই হচ্ছে বাবলা কাঠ, দেখেন কি হেভি ক্যারাম বোর্ড।
এটাও সেই সেম ছাপ্পান্ন।
হ্যাঁ, ছাপ্পান্ন।
ওকে
বাবলা কাঠ আপনার ওই যে ওইখানে যে দেখছেন, এই হচ্ছে আপনার এটা মাইরা দেখাইছিলাম আপনাকে।
জি
হ্যাঁ, এটা এই যে
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে কিন্তু অনেক কোয়ালিটি আছে। এটা কিন্তু তখন দেখানো হয়েছিল আপনাকে। আচ্ছা ঠিক আছে,
এটার দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ,
ওকে, সাইজ হলো ছাপ্পান্ন ইঞ্চি।
ছাপ্পান্ন ইঞ্চি। হ্যাঁ, আর এই আচ্ছা
আচ্ছা, ওর কি আর ওর কি আরো সাইজ হবে ওগুলোর?
না, বাবলা কাঠ আপনার আমরা সচরাচর সাইজ করি না, কিন্তু যদি কেউ বলে সাইজ দেওয়া যাবে।
আচ্ছা
বেল কাঠ, বাবলা কাঠ, ওগুলো দামি কাঠ তো, ছোট তেমন একটা চলে না, এই জন্য আমরা করি না।
আচ্ছা ওকে,
আর ছোট যদি কেউ চায় আমরা করে দিতে পারি, হ্যাঁ অর্ডার দিলে করে দিতে পারি।
অর্ডার দিলে আপনি বানিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, এই হচ্ছে আপনার, এই হচ্ছে আপনার সেগুন কাঠের ক্যারাম বোর্ড,
আচ্ছা দেন আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স সেগুন কাঠের। ওকে, এটা সাইজ হলো
এটা হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি।
এটা ছাপ্পান্ন ইঞ্চি।
হ্যাঁ, এটা ছাপ্পান্ন ইঞ্চি, এটা রাউন্ড তো, এই যে সাইডের কাঠটা নেই এই জন্য ছোট দেখায়, কিন্তু ভিতরের ভিতরের প্লেস সমান।
ও আচ্ছা, এই জন্য ছোট লাগতেছে দেখতে, বাট ভিতরে প্লেসটা সেম।
হ্যাঁ, ভিতরের প্লেসটা সমান। হ্যাঁ,
ওকে ঠিক আছে, এটা প্রাইস কেমন আসবে?
এটা আপনার সাত হাজার টাকা রাখবে।
সাত হাজার টাকা।
হ্যাঁ,
ওকে ঠিক আছে,
আর এর মধ্যে আপনার এই যে পঞ্চাশ ইঞ্চি আছে, হ্যাঁ এটা পাঁচ হাজার টাকা।
পঞ্চাশ ইঞ্চি দেখতে পাচ্ছেন, পাঁচ হাজার টাকা প্রাইস পড়বে পঞ্চাশ ইঞ্চি।
এই যে আপনার পাঁচচল্লিশ ইঞ্চি, হ্যাঁ এটা হচ্ছে আপনার তিন হাজার পাঁচশো টাকা, মানে পঁয়ত্রিশশো টাকা
পাঁচচল্লিশ ইঞ্চি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, তিন হাজার পাঁচশো টাকা। এগুলোর কাঠ হলো কি কাঠ? এগুলো সেগুনের কাঠ।
সেগুনের।
এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি,
চল্লিশ ইঞ্চি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এটা হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা পড়বে।
এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি, এটা হচ্ছে আপনার দুই হাজার টাকা।
ছত্রিশ ইঞ্চি দুই হাজার টাকা।
এটা হচ্ছে তিরিশ ইঞ্চি, এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা।
তিরিশ ইঞ্চি পনেরোশো টাকা।
আর এই হচ্ছে মেহগনি কাঠ, যেটা একটু আগে দেখাইলাম আপনাদেরকে বাইরে,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এটার দাম পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা প্রাইস পড়বে।
চার হাজার টাকা, অনলি চার হাজার।
তো কম প্রাইসের মধ্যে বেস্ট করে, তাহলে কি এটা বলবো একদম কম প্রাইসে?
হ্যাঁ, কম প্রাইসের মধ্যে এটা। হ্যাঁ
ওকে ঠিক আছে। তো ভিউয়ার্স কম, যাদের বাজেট কম তারা কিন্তু নিতে পারেন এটা, মাত্র চার হাজার টাকা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা কোয়ালিটির।
হ্যাঁ,
ওকে, ছাপ্পান্ন ইঞ্চি।
এবং এর মধ্যেও আপনার এরকমই সব সাইজ আছে মেহগনি কাঠের মধ্যেও।
আচ্ছা ওকে,
তো পঞ্চাশ ইঞ্চি রেট আপনার হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, আর আপনার পাঁচচল্লিশ ইঞ্চি হচ্ছে পঁচিশশো টাকা, চল্লিশ ইঞ্চি হচ্ছে দুই হাজার টাকা, আর ছত্রিশ ইঞ্চি আছে পনেরোশো টাকা, তিরিশ ইঞ্চি এক হাজার টাকা।
আচ্ছা পঁচিশশো টাকা। ওকে, আচ্ছা এক হাজার টাকা। ওকে ওকে তো ভিউয়ার যার যেমন বাজেট আপনারা শপে আসবেন এসে নিতে পারেন।
এগুলো পাবেন আপনারা আমার কাছে অ্যাভেলেবল।
এছাড়াও যারা ঢাকার বাইরে থেকে নিতে যাচ্ছেন বা ঢাকার মধ্যে কি আপনারা কি বাসায় পৌঁছাতে পারবেন
বাসায় আমরা সচরাচর দিয়ে আসি যাই না, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠায় থাকি।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে?
হ্যাঁ, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
ওকে, তো ঢাকার বাইরে নিতে যাচ্ছেন তারা আপনাকে অ্যাডভান্স কত করতে হবে?
অ্যাডভান্স আপনার তারা কত টাকার জিনিস নিচ্ছে ওটার উপর ডিপেন্ড করে আমরা অ্যাডভান্সটা নেই। কেন কি আপনার আপ ডাউন ভাড়াটা যদি আমরা অ্যাডভান্স না করি, অনেক মানুষ আছে যে অর্ডার করলো, অর্ডার করে তারা আপনার রিসিভ করে না মালটা।
ওকে, আচ্ছা
এই গ্যারান্টি হিসাবে আমরা টাকাটা নিয়ে থাকি, নয়তো আমাদের কোনো টাকার প্রয়োজন ছিল না।
আচ্ছা ঠিক আছে।
আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা মাল দিই, আপনার মাল যেটা যেরকম দাম ওই অনুযায়ী আমাকে টাকা অ্যাডভান্স করবেন।
তো
টাকা অ্যাডভান্স করলে কোনো সমস্যা নেই, কারণ আমাদের প্রতিষ্ঠান আছে, আমাদের প্রতিষ্ঠান আমাদেরকে দেখাই দিচ্ছি।
ওকে ঠিক আছে,
আবারও এই যে স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, ক্যারাম বোর্ডের স্ট্যান্ড, আপনার ক্যারাম বোর্ডের সাথে স্ট্যান্ড বসানোর জন্য খুব বেস্ট জিনিস এটা। আপনার এই যে এইভাবে ফোল্ড করা থাকবে, চাইলে এটা যে কোনো সময় এই জায়গা খুলে দিতে পারলেন, আবার চাইলে আপনার এই যেভাবে গুছাই দিতে পারছে না।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এর স্যাম্পল কিন্তু এবারে দেখতে পাচ্ছেন। আচ্ছা, গোছায় রাখা যাবে, এই পাশে কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এত বড় একটা কিন্তু ক্যারাম বোর্ড স্ট্যান্ডের উপর রয়েছে।
হ্যাঁ,
তো আপনারা কিন্তু এভাবে কিন্তু স্ট্যান্ডটা খুবই হেভি দেখতে পাচ্ছেন, এভাবে আপনারা কিন্তু ইউজ করতে পারেন।
তো খুব হেভি স্ট্যান্ড, খুব হেভি স্ট্যান্ড দেখেন, দেখছেন
ওকে,
বড় স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, ছাপ্পান্ন ইঞ্চির জন্য যেটা আছে ওটা হচ্ছে আঠাইশশো টাকা, আড়াইশো টাকা বড়টা।
আঠাশশো টাকা প্রাইস পড়বে। ওকে, আচ্ছা
এটা হচ্ছে সবচেয়ে ছোটটা, এটা হচ্ছে আপনার আঠারোশো টাকা রেট।
আঠারোশো টাকা,
হ্যাঁ, আরেকটা আছে আপনার মিডিয়াম সাইজ, যেটা পঞ্চাশ ইঞ্চি পাঁচচল্লিশ ইঞ্চির জন্য, ওটা হচ্ছে বাইশশো টাকা।
বাইশশো টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ, এটা আপনার খুব সহজলভ্য, আপনি চাইলেই হাতে করে, এই যে হাতে করে যে কোনো জায়গায় নিতে পারেন, যে কোনো জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন এটা।
ওকে ঠিক আছে,
ভাইজান, প্রতারণা থেকে সাবধান। আমার কাছ থেকে যা নিবেন নেওয়ার আগে অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে তারপরে নেবেন। কেন কি অনেক মানুষই আপনার প্রতারণা করতেছে, আপনার এক মাসে এক কার্ড দিয়ে আরেক মাসে আরেক কার্ড দিয়ে আপনার দিয়ে দিচ্ছে জিনিস কম দামে দিচ্ছে আরেক কার্ড।
মানে বলতেছে এক কাঠ দিচ্ছে আর এক কাঠ।
আবার অনেক সময় আপনার এই কার্ডও থাকে যে আমি বাবলা কার্ড যেরকম বললাম, যে বেল কার্ড বললাম, এই যে আপনার এক পাশে বেল কার্ড দিলাম, অন্য দুই পাশে কাঁঠাল কার্ড দিয়ে দিলাম, দামও কম দেওয়া যাবে।
আচ্ছা
আবার এটা হচ্ছে আমরা যে শরবত খাই ওই বেল, আবার যদি এটা কদ বেল দেই তাহলেই কিন্তু দাম অনেকটা কম হয়ে যেত, এরকম হাটির মতো শক্ত হইতো না, ওটা নরম কাঠ, তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, বাঁকায় যাবে।
ওকে, আচ্ছা ওকে, আচ্ছা,
আর ভিডিও কলে অবশ্যই যখন দেখবেন তখন আমাদের দোকানে এই যে আমরা এতজন মানুষ থাকি, সবাইকে দেখবেন যে তারা আছে কিনা দোকানে। আমি না থাকলেও ওনারা থাকবে দোকানে, ওনারা দেখাই দিবে আপনাকে। এই দেখেন তাদের চেহারাগুলো, এই যে তারা থাকো, এই যে সবাই এরা, আমি যদি না থাকি দোকানে ওরাও থাকবে, অন্তত ওরা আপনাকে ভিডিও কলে যে মাল দেখতে চান দেখার পরে তারপর আপনারা টাকা কনফার্ম করবেন, তারপর আপনার আপনার মাল পাঠিয়ে দেবো যেখানে বলবেন।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ওকে, ঠিক আছে। তো ভিউয়ার্স আজকে এতটুকুই, দেখছেন নেক্সট ভিডিওতে। যারা চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেনি তাহলে সাবস্ক্রাইব করে ফেলবেন। তো ভিউয়ার্স এতটুকুই, আল্লাহ হাফেজ।